কে কি কইব এটা শোনার টাইম আছে? প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোককে বলবে তাহেরী বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? হ্যাঁ, এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট ফা সিলাই মার্কেট ফান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোরা এটি ফাইসাদ করতে কেন? শয়তানের আমি শিখাইছি বা সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিখাইছি। চা একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই। তোরা একটু চাটা দিলে ওয়াজ বাড়বো, নাইলে শেষ হয়ে যাবো। না এখন তো আমি চা খাই না, কফি খাই। কফি না থাকলে লাগতো না, এরপরে চা না। দেস না, গলাটা কিছু দিয়ে দেস না। এই জন্য আমি তখন চা খাই না। আমি আমার সময় কইছি বলো কিন্তু আমার চা দিস না, যদি ফারস তাইলে আমার একটু না বায়ে থাক, বায়ে না তুমি খাও চা, আমার কাম লাগতো না। আমারে পারলে কফি দিয়েন, আমি কফি খাবো, যাও সমস্যা নাই। এই জন্য একটু রঙিন পানি খাচ্ছি। আমি ওয়াজ করবো এদিক দিয়ে আপনারা মোবাইল টিপবেন, তইলে ওয়াজে মনোযোগটা নষ্ট হয় না বাবা। আমি কি বাড়িয়ে বলেছি? একটু ডানে বামে বললাম কি শরীর একটু থাক, এটা করে লাভ নাই, ফেস লাগায় না। তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
নবী যেখানে, মিলাদ কিয়াম যেখানে, তৃপ্তি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, হযরত মাওলানা মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
কইলে হইলে মুফতি কইছে তৃপ্তি না, তৃপ্তি করার কারণ আছে তো, তাহেরী সব আছে তো তৃপ্তি পায় এর লাগে কইছে আর কি। কথা কোন ঠিক না? কইতাম নি, কইতাম নি, ফার্ম this না, ফার্ম this না। কারণ এক বেড়া এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া।